তোমার বোনের হাতে কি 500 টাকার বেশি ওঠে না? গত 4 বছর ধরে দেখছি টাকা দিলে মাথা পিছু 500 করে ধরিয়ে দেয়, আর জামা কাপড় দিলে তো বলার কথাই নয়, গায়ে তোলা যায় না। আজ পর্যন্ত দুবার শাড়ি দিয়েছিল, যেমনকার সেই রকমই আছে। বাজারে ওর থেকে লো কোয়ালিটির শাড়ি হয়তো আর ছিল না, ফুটপাত থেকে কেনে বোধ হয়। ঘুম থেকে উঠেই দীপার মুখে এই কথাগুলো শুনে খারাপ লাগলেও অশান্তির ভয় ওকে তেমন কিছু বললাম না। কথাগুলো ও বলছে আমার ছোট বোন মৌয়ের ব্যাপারে। আমরা 3 বোন এক ভাই, বাকি দুজন অবশ্য আমার বড় দিদি। ছোটবেলা থেকেই আর্থিকভাবে সচ্ছল পরিবারেই বড় হয়ে ওঠা। বাবার বড় ব্যবসা ছিল, বাবা চলে যাবার পর আমি এখন সেটা দেখাশোনা করি। সেই দিদিরও বেশ বড় বাড়িতেই বিয়ে দিয়েছিলেন বাবা। তবে আমার ছোট বোন মৌ ভালোবেসে বিয়ে করেছিল আমাদেরই পাশের পাড়ার একটি ছেলেকে। আমার বোনের বর মানে সুজন ছোটখাটো একটা চাকরি করে, মাইনেও খুব বেশি নয়, তাই বাড়ির সকলের তেমন মত ছিল না। কিন্তু মৌয়ের কোথাও একটা জেদ ছিল, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না। তাই শেষ অবধি বাড়ির সকলে মেনে নিতে বাধ্য হয়। থাকা খাওয়ার অভাব না হলেও মৌদের অবস্থা যে সেভাবেও সচ্ছল নয় সে আমি ভালোভাবেই জানি। মৌয়ের বিয়ের 2 মাস পরেই আমার বিয়ে হয় দীপার সাথে। তখন থেকেই খেয়াল করেছি মা ছাড়া বাড়ির বাকিরা মানে দীপা আর আমার দুই দিদি কোথাও যেন মৌকে একটু আলাদা চোখেই দেখে। বাকি দুই দিদির সাথে অবশ্য দীপার সম্পর্ক বেশ ভালো। বিয়ের পর থেকে মৌ তেমন করে এ বাড়িতে আসে না, তবে যে কবার এসেছে ওর মধ্যে কোনো পরিবর্তন দেখিনি। সবাইকে নিয়ে থাকতে ছোটবেলা থেকেই বেশ ভালোবাসে মেয়েটা। দীপা যে মনে মনে একটা তফাৎ করে জানতাম, তবে আগে এভাবে কোনো দিন বলতে শুনিনি, তাই জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলো তো তোমার? সকাল সকাল এসব বলছো কেন? কি আর হবে, তোমার বোনের কথা বলছিলাম। এমন জিনিস দেয় সে তো গায়েও দেওয়া যায় না। জানে কেমন জামাকাপড় আমরা ব্যবহার করি, আসলে স্ট্যাটাস মেনটেন করতে সবাই জানে না। আহ দীপা, ওরা ওদের সামর্থ্য অনুযায়ী দেয়। এই থামো তো, আর বোনের হয়ে ওকালতি করো না। দীপাকে যতদূর জানি কিছু একটা উদ্দেশ্য নিয়েই ও কথাগুলো বলছে, তাই আর কথা না বাড়িয়ে বললাম, তো তাহলে কি করব বলো? বলে দেব কিছু না দিতে? না, তা কেন বলবে, ওটা খারাপ দেখায়। তার চেয়ে বরং যে যেমন দেয় আমরাও তাকে তেমনই দেব। মানে? মানেটা খুব সহজ সায়ক, তাই প্লিজ ন্যাকামি করো না। দীপা, একবার ভেবে দেখেছ দুই দিদিকে একরকম আর মৌকে আরেক রকম দেওয়াটা ঠিক কেমন দেখায়?
আমি সব ভেবেই বলেছি, বড়দি ছোটদির সাথে এমনিও মৌয়ের তেমন যোগাযোগ নেই, ওই বছরে একবার হয়তো দেখা হয়। আমি আর কিছু শুনতে চাই না, আমি সব ঠিক করেই রেখেছি। তুমি তো কাল ফোন করেই দিয়েছো যে আজ যাবে, তাই যা বলছি সেটাই নিয়ে যাও। তুমি কখন কেনাকাটা করলে? কিনবো কেন? আমার একটা শাড়ি আছে বিয়ের সময় পাওয়া, খুব একটা পছন্দ হয়নি আমার, নতুন শাড়ি, ওটাই ভাবছি দিয়ে দেব। মৌ ওই ধরনের শাড়ি পরে। কিন্তু দীপা, পুজোর সময় পুরনো। পুরনো কোথায়? আমি একবারও পরিনি, একদম নতুন। বেশি কথা বাড়িও না তো, যাও রেডি হয়ে যাও। সুজনের জন্য একটা টি শার্ট কিনে রেখেছি আমি। আমি আর অশান্তি না বাড়িয়ে রেডি হয়ে দীপার দেওয়া প্যাকেটগুলো নিয়ে বেরিয়ে পড়লাম মৌয়ের বাড়ির দিকে। পাশের পাড়া, তাই হেঁটেই যাই। মৌদের একতলা ছোট বাড়ি। দরজা নক করতে যাওয়ার মুখে বেডরুমের জানলা থেকে কিছু কথা ভেসে আসতেই দাঁড়িয়ে গেলাম। দেখলাম মৌ সুজনকে বলছে, এত কি ভাবছো? আমি সবার জন্য জামাকাপড় কিনে রেখেছি। তুমি কিনে রেখেছ? হ্যাঁ গো, সারা বছর টিউশনির টাকা থেকে সংসার খরচ বাঁচিয়ে অল্প অল্প জমিয়েছিলাম, সেগুলো থেকেই কিছু কিছু কিনেছি। সুজন দুঃখ করে বলল, কত বড় বাড়ির মেয়ে তুমি মৌ, আর আজ এমন একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করলে যে নিজের বাপের বাড়ির মানুষগুলোর জন্য পুজোর জামাকাপড় কিনতেও তোমায় এই বছর কিছু দিতে পারলাম না। মৌ সুজনের গালে আলতো করে হাত রেখে বলে, এইবার দিতে পারোনি তো কি হয়েছে সুজন? অন্য বছরগুলো তো দিয়েছ, এই বছর মায়ের শরীর খারাপে অনেকগুলো টাকা খরচ হলো তাই, না হলে তো তুমিই দাও। আমি আর সুযোগ কোথায় পাই বলো? আমারও তো ইচ্ছে করে নাকি নিজের ওই টুকটাক রোজগার থেকেই নিজের মানুষগুলোর জন্য কিছু কিনতে। সুজন বলল, দিলেও তো সেরকম ভালো কিছু দিতে পারি না। দূর, কি যে বলো, তোমার কি মনে হয় আমার দাদা দিদিরা আমার দেওয়া জিনিসপত্রকে টাকার মূল্য দিয়ে বিচার করে? ওরা আমায় খুব ভালোবাসে সুজন, আমি যাই দিই না কেন তা ওদের কাছে ভালোবাসার উপহার। আর দুঃখ করো না, যাই, দাদা হয়তো এক্ষুনি এসে যাবে। কখন চোখে জল এসেছে বুঝতে পারিনি, নিজেকে কেমন যেন অপরাধী মনে হচ্ছিল। সত্যি কি অদ্ভুত, কেউ নিজের সামর্থ্যের সবটা দিয়ে কাছের মানুষের মুখের হাসিটুকু দেখতে চায়, আর কেউ সেই আন্তরিকতার বিচার সামান্য কটা টাকার মূল্যে করে। উপহারের দাম হিসেব করে, তবু ভালোবাসার হিসেব ভুলেও করে না। টাকার অঙ্কের বিচারে স্ট্যাটাস করে, আত্মীয়তায় তফাৎ করে।
এসব ভাবতে ভাবতেই গিয়ে দরজা নক করলাম। মৌ আমাকে দেখে ভীষণ খুশি, কিন্তু আমি ওর চোখে চোখ রাখতে পারছিলাম না। প্যাকেটগুলো ওর হাতে দিয়ে কোনো রকমে কাজের অজুহাতে বেরিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু মৌ কিছুতেই ছাড়ল না। চা খাইয়ে ওর কেনা উপহারের প্যাকেটগুলো আমার হাতে দিয়ে বলল, বৌদিকে দিস দাদা। গলার কাছে কি যেন একটা আটকে আছে, ঠিক করে কথা বলতে পারলাম না। একটু হেসে বেরিয়ে এলাম রাস্তায়। মনে মনে ভাবলাম, মৌ আর সুজনের সংসারে টাকার অভাব থাকতে পারে, কিন্তু সম্মান আর ভালোবাসার কোনো অভাব নেই। কি মিষ্টি একটা আদর মাখা বোঝাপড়া আছে ওদের মধ্যে, সত্যি খুব সুখে আছে ওরা। মনে হলো আজ যদি দীপাকে কিছু না বলি তাহলে সারা জীবন নিজের কাছে নিজে অপরাধী হয়েই থাকতে হবে। বাড়ি ফিরে দীপাকে বললাম, আমি আমার বোনদের মধ্যে তফাৎ করতে পারবো না। নিজের সামর্থ্য অনুযায়ী সবাইকে যা দিই মৌকেও তাই দেব, ঠিক যেমনটা মৌ করে। আর তোমায় একটা কথা বলি দীপা, মৌয়ের দেওয়া যে শাড়িগুলো গায়ে তুলতে পারোনি বললে, পারলে সেগুলো পরে দেখো একবার। তোমার সো কল্ড দামি শাড়ির থেকে ওই শাড়িগুলোতে অনেক সুন্দর লাগবে তোমায়। কারণ কি জানো, ওই উপহারগুলোতে অনেকটা আন্তরিকতা মিশে আছে। ওগুলো কেনার সময় মৌ স্ট্যাটাস মেনটেন হবে কিনা ভাবেনি ঠিকই, তবে কাছের মানুষগুলোর মুখের হাসির কথা ভেবেছে। তাই টাকা দিয়ে নয়, ভালোবাসা দিয়েই সেই ভালোবাসার মূল্য বোঝা সম্ভব।